Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিকে 10টা MCQ questions নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তোমাদের ইউনিট 1 থেকে concept, scope and significance of digital marketing unit 1-এ রয়েছে তোমাদের। এখান থেকে 10টা কোয়েশ্চেন কিন্তু আজকে তোমাদের আমি প্রোভাইড করব, 10টা MCQ question, ঠিক আছে? তোমরা জানো আমি কিন্তু ধারাবাহিকভাবে ওয়ান আফটার অ্যানাদার কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু কোয়েশ্চেন্স গুলো নিয়ে আসি, এমসিকিউ গুলো আমি আশা করবো যে তোমরা সমস্ত MCQ গুলো টুকে নিচ্ছ এবং সেগুলোকে অ্যাকর্ডিংলি পড়াশোনা করছো বাড়িতে, ঠিক আছে? চলো শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন আমাদের রয়েছে আজকের, which of the following is a benefit of digital marketing over traditional marketing? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে লোয়ার কস্ট পার ইমপ্রেশন। 12 নম্বর কোয়েশ্চেন, ঠিক আছে? মানে আগে কিন্তু 10টা আমি প্রোভাইড করে রেখেছি, ঠিক আছে? আজকে হচ্ছে 11 নম্বর কোয়েশ্চেন থেকে কন্টিনিউ করছি। 12 নম্বর কোয়েশ্চেনটা দেখো, what is the main purpose of digital marketing campaign? C number হবে answer, to achieve specific goals, ঠিক আছে? দেখো তোমরা যখন কোনো অ্যাড রান করবে, ঠিক আছে, ফেসবুক বা ইনস্টাগ্রামের ওপরে কোনো অ্যাড রান করবে, তখন তোমাদের মানে ক্যাম্পেইন হিসাবে কিন্তু ক্যাম্পেইন বানিয়ে কিন্তু তোমরা অ্যাড রান করতে পারো, যাতে তোমরা স্পেসিফিক কাস্টমারের কাছে পৌঁছতে পারো। ধরে নাও তোমার একটা কোর্স রয়েছে, অনলাইন কোর্স রয়েছে, ধরে নাও স্পোকেন ইংলিশের একটা অনলাইন কোর্স তুমি বানিয়েছো সাপোজ, এবং সেই স্পোকেন ইংলিশের কোর্সটাকে তুমি কি করবে, অনলাইনে প্রমোট করবে, ঠিক আছে? এবার তোমার দুটো অপশন, মানে ফেসবুকের থ্রুতে যদি তুমি অ্যাড রান করতে যাও, দুটো অপশন তোমার সামনে থাকে। একটা হচ্ছে বুস্টের অপশন থাকে এবং দু নম্বর থাকে হচ্ছে প্রমোটের অপশন, যেখানে তোমরা ক্যাম্পেইন বানিয়ে কিন্তু অ্যাড গুলোকে রান করতে পারবে। তো ক্যাম্পেইন বানানোর যেটা মেইন পারপাস সেটা হচ্ছে স্পেসিফিক মানে অডিয়েন্সের কাছে পৌঁছানো। সি নাম্বারটা দেখো, এখানে অ্যান্সার দেওয়া হচ্ছে টু অ্যাচিভ স্পেসিফিক গোলস, বোঝা গেল? 13, which statement best describe the scope of digital marketing? নিচের মধ্যে থেকে কোন মানে স্টেটমেন্টটা বেস্ট ডেসক্রাইব করে হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর স্কোপকে, ঠিক আছে? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে it includes both online and offline activities. Number 14 বলছে how does digital marketing impact customer engagement? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে it increases customer loyalty. Okay, number 15, which of the following is an example of earned media in digital marketing? B number হবে answer, সেটা হচ্ছে social media mentions. Okay, number 16 বলেছে what is the significance of SEO in digital marketing? SEO full form কি? Search engine optimization, সবাই জানো তোমরা, ঠিক আছে? এটা আসে কিন্তু অনেক সময়।
তো এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে it helps improve website rankings on search engines. Okay, তো স্টুডেন্টস, পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশনস যদি তোমরা পেতে চাও, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 একটা সেমিস্টারের কোর্স ফি, ঠিক আছে? তোমরা পাচ্ছ ভিএসসি, তোমরা পাচ্ছ এমডিসি, মেজর, মাইনর, এসএসসি, সমস্ত সাবজেক্ট মিলিয়ে যেটা আমাদের একটা সেমিস্টারের প্যাকেজ হচ্ছে সেটা হচ্ছে 999 রুপিস। ওকে, তো দেরি কিসের, এখন যোগাযোগ করতে পারো Gyan Jyoti Coaching Center এই অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে। আমাদের স্যার ম্যামরা অবশ্যই মানে সবসময় তোমাদের জন্য রয়েছেন এখানে আমাদের সেন্টারে, ঠিক আছে? কল করো, তোমাদের যে কোয়ারিজ রয়েছে সেই কোয়ারিজ হিসেবে কিন্তু তোমাদের নোটস পত্রগুলো প্রোভাইড করবেন তারা। চলো নাম্বার 17 বলছে what role does content play in digital marketing? ঠিক আছে, বি নাম্বার হবে answer, it helps attract and engage the audience. Number 18, how does digital marketing help businesses target their audience? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে by using data analytics and targeting tools. Number 19, second last question বলছে which of the following is not digital marketing strategy? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে প্রিন্ট অ্যাডভার্টাইজিং, ঠিক আছে? প্রিন্ট অ্যাডভার্টাইজিং, ধরে নাও কোনো তোমাদের অফলাইনে কোনো সেন্টার রয়েছে, লিফলেট বিলি করছে, ঠিক আছে, সেটা হচ্ছে বলা হচ্ছে প্রিন্ট অ্যাডভার্টাইজিং। এটা কিন্তু ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজির কিন্তু পার্ট নয়, বোঝা গেল? তার জন্য বলেছে দেখো which of the following is not a digital marketing strategy, ঠিক আছে, প্রিন্ট অ্যাডভার্টাইজিং। নাম্বার 20 বলেছে what is the role of social media in digital marketing? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে it helps increase brand visibility and engagement. It বলতে বোঝাচ্ছে বলেছে what is the role of social media, social মিডিয়ার কথা বলা হচ্ছে, ঠিক আছে, ইট বলতে এখানে সোশ্যাল মিডিয়ার কথা বলা হচ্ছে। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই 20টা কোয়েশ্চেন নিয়ে কিন্তু তোমাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করলাম। এই 20টা কোয়েশ্চেন ভালো মতো পড়ো, ঠিক আছে, সমস্ত কোয়েশ্চেন নোট ডাউন করে নাও এবং ওয়ান আফটার অ্যানাদার কিন্তু এইভাবে করে পড়া শুরু করো বাড়িতে। আশা করব এখান থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন্স কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্টস, এত পর্যন্ত ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং তোমরা যদি মানে চ্যানেলে নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে কিন্তু এই ধরনের কন্টেন্টস নিয়ে আসতেই থাকবো। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো এই কন্টেন্টস গুলো অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্টে পেতে, ঠিক আছে। আমাদের যে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো GyanJyoti Gyanjyoti.info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট সবার প্রথমে র্যাঙ্ক করবে। এবং আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা NIL'S NIVA দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের সামনে চলে আসবে এবং সেখান থেকে কিন্তু তোমরা নোটস পত্রগুলো অ্যাক্সেস করতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.